আজ নীরার তৃতীয় বিয়ে। যদিও আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জানে ওর প্রথম বিয়ে। শুধু বাবা মা আর দুই ভাই জানে দ্বিতীয় বিয়ে। একমাত্র নীরা ছাড়া এখানে আর কেউ জানে না যে আজ ওর তৃতীয় বিয়ে। একমাত্র মেয়ের বিয়ে উপলক্ষে সারা বাড়ি সুন্দর করে সাজানো হয়েছে। আত্মীয় স্বজনের আগমনে বিয়ে বাড়িতে উৎসব শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র নীরার ভিতরেই বিয়ে নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠা কিছুই এ তো আর নতুন না যে নতুন নতুন স্বপ্ন বুনতে হবে।
থাকবেই বা কীভাবে?
সেসব তো আগেই বোনা শেষ হয়ে গিয়েছে।
এখন তো শুধু ফসল ফলানো বাকি।
সবার সাথে হেসে খেলে কথা বলে যাচ্ছে নীরা। নীরার এক চাচাতো বোন তো বলেই ফেলল, কিরে, একটু পর তোর বিয়ে, তোকে দেখে তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে তোদের বাড়ির অন্য কারো বিয়ে। এখন কি করলে তোর মনে হবে যে আমার বিয়ে, বল তাই করছি। বলে কথা ঘুরিয়ে ফেলল। মনে মনে ভাবছে আসলেই কি মনে হচ্ছে না আমার বিয়ে? একবার আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজেকে দেখল। তবে এইবারই প্রথম নীরা বিয়ের কনে সাজে সবার সামনে কবুল বলবে। একটু পরেই বের হতে হবে পার্লারে সাজতে। অথচ টানা পাঁচ বছর ধরে প্রেম করার পর প্রেমিক রবিনকে গোপনে বিয়ে করেছিল নীরা। কাজী অফিসে গিয়ে, তাও দুবছর আগে। সে কি ভয় আর লজ্জা, দুটোই মনের মধ্যে রেখে বিয়েটা সাহস করে করেই ফেলেছিল নীরা। দুজনের চাওয়া পাওয়া এতটাই বেড়ে গিয়েছিল যে বিয়েটা না করে উপায় ছিল না। এরপর বছর না ঘুরতেই সরকারি চাকরি পেয়ে গেল নীরা। মহেশপুর গ্রাম্য এলাকায় পোস্টিং হলো। প্রথম বিয়ের কাগজপত্র সব স্বামী রবিনের বাসায় রাখা ছিল অতি যত্নে। তখনও সংসার শুরু করেনি বা কাউকে জানায়ওনি। রবিন বেকার ছিল বলে নীরার বাবাই সঙ্গে করে নিয়ে গিয়ে মহেশপুর রেখে এলেন এবং নীরার যেখানে থাকার ব্যবস্থা হয়েছিল তার আশেপাশের বাসার সবাইকে তার একমাত্র মেয়ের খেয়াল রাখতেও বলে এলেন। ভালো মতোই চাকরি করছিল সেখানে। আর সেখানেই হয়েছিল দ্বিতীয় বিয়েটা। তবে সেই বিয়ের স্মৃতি মনে করতে চায় না একদমই নীরা। সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, মনে পড়লে এখনও গা শিউরে ওঠে। ওই এলাকার লোকজন এতটাই খেয়াল রেখেছিল যে জোর করে বিয়েও দিয়ে দিয়েছিল ওর। সেই সাথে বাবা মাকেও ফোন করে অনেক আজেবাজে কথাও শুনিয়েছিল, যেগুলো একদমই মিথ্যে ছিল। সেসব শুনে তো নীরার বাবা মা নীরার উপর থেকে বিশ্বাসই হারিয়ে ফেলার অবস্থা। ছয় মাস পর আজ আবার অনেক কাঠখড় পুড়িয়ে তৃতীয় বিয়েটা হতে যাচ্ছে সবার উপস্থিতিতে। সেসব কথা আর ভাবতে পারছে না নীরা। দেরি হয়ে যাচ্ছে, বেরিয়ে পড়ল পার্লারের উদ্দেশ্যে বউ সাজতে।
পার্লার থেকে সেজে গুজে এসে চুপচাপ বসে আছে। একটা সময় কাজী এসে বিয়ে পড়ানো শুরু করলো, আর তখনই মনে পড়ল বাড়ির বিয়েতে মেয়েরা সহজে কবুল বলে না। তাই একটু সময় নিয়ে কান্নাকাটি করার চেষ্টা করে আস্তে ধীরে কবুল বলল। আশেপাশের সবাই যেভাবে কবুল কবুল বলছিল তাতে নীরার বলা কবুল আদৌ কাজী সাহেব শুনছেন কি না তাতে সন্দেহ আছে। তবে এইবার বিয়েতে একদম অন্যরকম অনুভূতি হলো নীরার। বিয়ে আসলে সবাইকে নিয়ে আনন্দ করলেই মজা হয়। এতদিনের এত কষ্ট আর চেষ্টা আজ সফল হলো। সম্পর্কের একটা সুন্দর স্বীকৃতি পেল ভেবে নীরার ভীষণ ভালো লাগছিল। বিয়ে তিনবার হলেও এই প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছে নীরা। ও বাড়িতে সাজানো বাসর ঘরে বসতেই নীরার এক এবং একমাত্র স্বামী রবিন এসে পাশে বসেই বলল, আমার মতো স্বামী আর পাবা না এই দুনিয়ায়। এক বউরে তিনবার বিয়ে করলাম। মানুষ তিনবার বিয়ে করলে তিন রকমের তিনটা বউ পায়, আর আমি এক বউই পাইলাম বারবার। হায়রে কপাল! আরও বিয়ে করার শখ আছে তোমার? নীরা বলল, না বাবা, এখন থেকে কাগজপত্র পকেটে নিয়ে ঘুরব, নাইলে দ্বিতীয় বিয়ের মতো আবারও বিয়ে করা লাগতে পারে। মানুষের উপর বিশ্বাস নেই তো, সেই কথা মনে পড়লে এখনও ভয় লাগে, মনে হয় যেন মানুষ খুনের চেয়েও বড় কোনো অপরাধ করেছিলাম। অথচ আমরা দুজনই বিবাহিত এবং প্রাপ্তবয়স্ক ছিলাম। আমাদের কথা বিশ্বাসই করল না কেউ। আর রিস্ক নেওয়া যাবে না, তোমাকে আর বিয়ে করতে চাই না আমি, অনেক হয়েছে। বিগত দুই বিয়ের স্মৃতি মনে করে রবিন আর নীরা দুজনেই হাসতে লাগলো। ঠিক বছর খানেক পর ওদের কোল জুড়ে যমজ ছেলে মেয়ে এলো। গল্পটি ছিল সত্য ঘটনা অবলম্বনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।